আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও চলে এলাম একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো ডিম টমেটো আলু দিয়ে একটি কারি, ওটাই আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। তাহলে চলেন দেখে নিই আমি কিভাবে বানাবো। আমি এখানে নিয়ে নিয়েছি 4টি ডিম। নেওয়ার পর একটি একটি করে 4টি ডিম আমি ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর ওই ডিমটাকে এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পর চুলায় একটি কড়াই বসিয়ে ওটাতে একটু তেল দিয়ে গরম হতে রেখে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওই ভেঙে নেওয়া ডিম থেকে একটু ডিম এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর ডিমটা ভালোভাবে হতে রেখে দিলাম। ডিমটা হয়ে যাওয়ার পর এটাকে আমি একটু ভাঁজ মতে ভাঁজ করে নেব। এবার ডিমটাকে আমি একটু উল্টিয়ে নিয়ে নিলাম। নেওয়ার পর এখন দেখেন আমার ডিমটা কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। একটু একটু করে ভেঙে রাখা ওই সবগুলা ডিম আমি এভাবে বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর এখন দেখেন ডিমটাকে আমি উঠিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমার ডিমগুলো বানিয়ে রেডি। এবার চলে যায় কারিটা বানাতে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে ওটাতে একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম গরম হতে। গরম হয়ে যাওয়ার পর ওটাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ওটাতে দিয়ে দিলাম রেগুলার মশলা, ওই হলুদের গুঁড়া, জিরের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে একটু দিয়ে দিলাম ওটাতে স্বাদ মতো নুন দিয়ে ওটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন। যতক্ষণ না এটা ভালোভাবে হয়ে না যায় ততক্ষণ এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার এটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এবার এটাতে দিয়ে দেব আমি ওই আগে থেকে কেটে রাখা আলুগুলা দিয়ে ওটাকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটাকেও একটু সুন্দর করে ভেজে নেব যাতে আলুগুলার সাথে মশলাগুলা মিক্স হয়ে যায়। এখন দিয়ে দেব ওই কেটে রাখা টমেটোগুলা দিয়ে এবার সবগুলা একসাথে মিক্স করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখবেন যখন হয়ে আসবে তখন এটাতে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পর এখন দেখেন এটা কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আমার এখনও হয় নাই, একটু কষানোর জন্য মাত্র একটু পানি দিয়েছিলাম। দেওয়ার পর রেখে দেওয়ার পর এখন দেখেন এটা কীরকমভাবে হয়েছে। হয়ে যাওয়ার পর ওটাতে দিয়ে দেব এবার একটু বেশি করে পানি, যাতে আলুগুলা টমেটোগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে মশলাগুলো ভিতরে যায়। এখন এটা দেখেন ডেকে রেখে দিলাম। ডেকে রেখে দেওয়ার পর আবারও ফিরে এসে দেখব কেমন হয়। এবার চলেন দেখে নিই। এখন দেখেন আমার এটা কি সুন্দরভাবে ফুটে এসেছে। এখন ফুটে আসার পর এটাকে নাড়াচাড়া করে ওই আগে থেকে বানিয়ে রাখা ডিমগুলো একটি একটি করে সবগুলো এটাতে দিয়ে দিলাম। দেওয়ার পর এখন দেখেন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এটা আমার প্রায় শেষের দিকে চলে এসেছে। এখন দেখেন এটা আমার হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। এটা আমার ফাইনাল লুক। আপনারা সবাই বলবেন আমার এটা কেমন হয়েছে। আজকের ভিডিওটা এখানে এসে সবাই ভালো থাকবেন।